একজন আদর্শ বাবা তার ছেলেকে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা দিতে পারেন। ছেলেকে দেওয়া একজন আদর্শ বাবার কিছু উপদেশ আমি প্রত্যাশা করছি ছেলেকে দেওয়া বাবার কিছু এই উপদেশ আপনারা নীরবে নিবৃত্তিতে শুনবেন। নাম্বার ওয়ান, জুতো সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতোটা খুলে নিজে একবার মুছে দিও। নাম্বার দুই, কখনো কাহুকে কামলা, কাজের লোক বা ভুয়া বলে ডেকো না। মনে রেখো তারাও কারো না কারো ভাই, বোন, মা, বাবা, তাদের সম্মান দিয়ে ডেকো। নাম্বার তিন, বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাহুকে ছোট করে দেখো না, নইলে তুমি ছোট হয়ে যাবে। নাম্বার চার, পড়াশোনা করে জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। নাম্বার পাঁচ, কাহুকে সাহায্য করে পিছনে ফিরে চেয়েও না, সে লজ্জা পেতে পারে। নাম্বার ছয়, সব সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা বেশি করো। মনে রেখো প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। নাম্বার সাত, এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙ্গুল ওঠে। নাম্বার আট, ছেলে হয়ে জন্ম নিয়েছ তাই দায়িত্ব এড়িয়ে যেও না। নাম্বার নয়, তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে। নাম্বার দশ, কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না, কারণ কাহুকেই ফেলতে পারবে না। নাম্বার এগারো, কারোর বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যের পাতিলের আশায় ভাত কখনো না খেয়ে যেও না। নাম্বার বারো, কারো বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না, কেউ খাবার ইচ্ছা করে অসৎ করার চেষ্টা করে না। নাম্বার তেরো, বড় হবার জন্য নয়, মানুষ হবার জন্য চেষ্টা করো। নাম্বার চোদ্দ, শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও যতটা সম্মান তোমার বাবা মাকে দাও, এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়িতে পাঠানোর জন্য উতলা হয়ে থাকে।
নাম্বার পনেরো, সব সময় ভদ্র নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে কখনো আপোষ করো না। একজন আদর্শ বাবার আদর্শ উপদেশ সন্তানকে দিলেন। সত্যিই এটি অনেক ভালো লাগার। আমাদের প্রতিটা সময় উপদেশমূলক কিছু আলোচনা শোনা অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি। সত্যিকার অর্থে সোশ্যাল মিডিয়া যুগ আসার পরে আমাদের এই ধরনের পরামর্শ আলোচনা আর হয় না, কারণ পরিবারে যে যার মতো ভীষণ ব্যস্ত। বাবা মার সাথে কথা বলছে, মোবাইল ফোন চাপছে, বন্ধু বান্ধব আড্ডা দিচ্ছে, মোবাইল ফোন চাপছে। কিন্তু আগে কিন্তু এমনটি ছিল না। সোশ্যাল মিডিয়া আসার পূর্বে দু চার পাঁচজন একসাথে বসলে একে অপরের বিষয় নিয়ে আলোচনা করা হতো, ভালো মন্দ দিক নির্দেশনামূলক বিষয়গুলো তুলে ধরা হতো।